পেজ বা প্রোফাইল নিয়ে আপনারা যে কিভাবে কাজ করবেন তা নিয়ে আজকে একটা ভিডিও করতে যাচ্ছি। ভিডিওটা অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আপনারা শুধু বলেন ভাই ভিডিও ভাইরাল হচ্ছে না, ভিডিও ভাইরাল হচ্ছে না। ভিডিও ভাইরাল হবে কি করে? ভিডিও কি করে ভাইরাল হবে? আসলে প্রোফাইলে যারা কাজ করেন, বিশেষ করে এক নম্বরে যারা প্রোফাইলে কাজ করেন, তারা আপনারা অবশ্যই প্রোফাইল থেকে বেরিয়ে আসেন। তার কারণ প্রোফাইলে ভিডিও খুব কমই ভাইরাল হয়। তার উদাহরণ তার উদাহরণ হচ্ছে লাখে দুইটা, তার লাখে দুইটা ভিডিও ভাইরাল হয়। তাহলে তো বুঝেনি প্রোফাইলে কাজ করা কতটুকু খাপের ব্যাপার। তবে আপনারা আমি বলবো আপনারা প্রোফাইলে কাজ না করে পেজে কাজ করেন। প্রোফাইল থেকে একটা পেজ খোলেন, খুইলা পেজে কাজ করেন, দেখবেন আপনাদের ভিডিও ভিউ আসছে এবং ভিডিও ভাইরাল হয়েছে। একশোতে নাইনটি পার্সেন্ট লোক পেজে সফলতা পাচ্ছে, আর একশোতে নাইনটি পার্সেন্ট প্রোফাইলে সফলতা পায় না। লাখে দুইজন, আর পেজে নাইনটি পার্সেন্ট সফলতা পাচ্ছে। অতএব আমি বলবো আপনারা পেজে কাজ করুন, তাহলে আপনারা জীবনে একটা কিছু স্বপ্ন পূরণ করতে পারবেন। আর ভিডিওতে অবশ্যই ভিউ আসবে। আর আপনারা নিয়ম মেনটেন করে ভিডিও করতে থাকেন। আর আপনারা দেখা যায় প্রায় অনেকেই কমেন্ট ব্লক খাচ্ছেন। কমেন্ট ব্লক আপনি তখনই খাবেন যখন একাধিক কমেন্ট করতে থাকবেন, একাধিক কমেন্ট করতে থাকবেন। একাধিক কমেন্ট মানে মনে করেন আপনি ধরছেন, ভিডিও ধরছেন, ভিডিও করতেছেন, করার সময় আপনি এক দেড় ঘন্টা খালি কমেন্ট করতেছেন, আপনি কমেন্টে ব্লক খাবেন। আপনি সেভাবে কমেন্ট করবেন যেভাবে চল্লিশটা পঞ্চাশটা কমেন্ট করছেন, করার পর আপনি স্টপ দিচ্ছেন, আবার আজ এক ঘন্টা পরে আবার পেজে ঢুকছেন, ঢুকে আবার পঞ্চাশটা চল্লিশটা কমেন্ট করছেন, আবার বেরিয়ে যাবেন, আবার এক দেড় ঘন্টা পরে আবার কমেন্টে ঢুকবেন। এইভাবে এক ঘন্টা পর পর সময় দিয়া বা দুই ঘন্টা তিন ঘন্টা পাঁচ ঘন্টা মিনিমাম আধা এক ঘন্টা পর পর কমেন্টে যাইবেন। তাহলে এইভাবে যখন আপনি কমেন্ট করেন, সারাদিন কমেন্ট করলে আপনি কমেন্ট কমেন্টের ব্লক খাবেন না। সারাদিন কমেন্ট করলেও আপনি কমেন্টের ব্লক খাবেন না। আর যখনই একাধিক কমেন্ট করতে যাবেন তখনই কমেন্টে ব্লক খাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না।